আব্বা আইনে দুদিন পরে পরে কি ঘটক ধরুন, একবার কইলো ছুরি ঈদের পরে বিয়া করাই দিব, ছুরি ঈদ গেল এখন বড় ঈদ গেল গেল বিয়া করাই দিয়া পাইতেছে না।
হ্যাঁ গো।
আইনে ঘটক ধরছুন না হুদাই পেছাল পারতাছুন খালি যায় এরিয়া।
ঘটক ধরছি, তুই আ আমার লগে আয়, ঘটক তো দেখার সাইজটা। এই ঘটক সব বাইতাছুন ভাই?
এই ঘটক বাইতে বাইরে বি না তোর দরটা সব ভাঙ্গে লিয়াম।
কারা রে? ও কাশেম ভাই।
হ আমি কাশেম। ছুটো হইতে থেকে কইতাছস পোলাটারে বিয়া দিয়ে দিবি, এখনো বিয়া দেওয়া হইতাছে না। এই চান্দের লাহান পোলাটা আমার বিছনা তেলা মুতে বিয়া দিয়া দিলে সময় মতো তাহলে তোর লাহান একটা নাতিনি থাকতো আমার।
আরে কাশেম ভাই, না তো চাইতে গেতা শুনকে আইনে ফোন দিলে তো আমি আইনের বাইক গেতাম গা।
বাইক গেতে গেতে তো বুবের বন্ধ দুই কাটা জমিন বেচাইছস, তোর হলো বাইতি যাওয়া শেষ না।
আব্বা আমার কিন্তু এই মুহূর্তে এনে বিয়া করাই দুন লাগবো।
এই মুহূর্তে কইতে বিয়াটা করায় মানে ভূতেরে আইনে বলার যেই ছবিটা বাইর হইছে এই ছবিটা তো সবাই দেখতে আছে। আর মনে করেন মাইয়ার মারা ওই মাইয়ারে দিয়াছে না।
টেহাটা তোরে কেল লেগে দেই, টেহা তোরে কেল লেগে দেই, আমার পোলা দোষ আছে দেখে তো তোরে টেহা দেই, জানি আমার পোলারে কেউ মাইয়া দিত না।
পরে তো বাপ পুলা এই উঠলো, মনে হয় আজকে বিয়া করাই নিউন লাগবো। কারণ আমার তো দুইটা মাইয়া আছে, দুইটা মাইয়া করে একটা গছাইয়া দিই। আমার তো দুইটা মাইয়া আছে, যে কোনো একটা পছন্দ করি, একটা হইলে চোখ মুঞ্জা রাজি, আর একটা এক পায়ে খাড়া।
দেখছো আমার গেন্দা লেগে বলে বউ না, তা গেন্দা তুমি কোনটা বিয়া করবা হন? বউ তো দুইটা ভাই আসছে, একটা চোখ মুঞ্জা রাজি, একটা এক পায়ে খাড়া।
আব্বা যেটা এক পায়ে খাড়াই আছে ওর লগে আমার বিয়াটা দিয়া দিন, কারণ ওর এক পায়ে খাড়াই থাকতে কষ্ট হইতাছে।
কাশেম ভাই আইনের আর কিছুই করুন লাগতো না, আমি বুঝছি। আর আইনের বউ ওইটা আইনের বাইতে যাইবো, আইনের বাইত যাইন, আমি বউ নিয়ে আইতাছি যাইন। পুলারে বিয়া করাইবি তাও ঘটকটা তুই টেহা কম দে, আর তো করে ভাই তো তুমি বউটা ফাটাইতাছি আমি দেখিস।
ঘটকরে ফোন দিলাম, কই ঘটক তেলা আয়া না, কুম্বালামে নাই। ওই ঘটক সাহেব কই যান?
আইনা করি বাইক গেতাছিলাম।
বাইক তো সারা জীবনই যান, সারাদিনই গেলাইন, বাইক যায় তো কোনো লাভ হইলো না।
বাইক যা কি করাম না, বাইক গেলে আমার আইনার অন্য লাভটা হইব। আর এই চার দহন বই আমি কি দা খাইয়া ফেয়াম, কয়টি এই বিল করা ফেয়াম। বাইক গেলে তাও তো আমি একটু ভালো মন্দ খাইয়া ফেতাম দুই দিন।
ঘটক সাহেব কি কিছু কইলেন?
আরে না কিছুই কইছি না।
আইন বোন, এনে লগে আলাপ করি।
আরে ঘটক সাহেব, আনি এটা বলতেছেন কি? আনি বোন মধ্যে এটা খাই মধ্যে বোন।
জামাই কি দেখছুন? জানুনি তো আমার বোন বিয়ার লেগে এক পায়ে খাড়া।
জামাই দেখছি লাখে একটা, আর কিছুদিন আগে জামাই পেপারে ছবি বাইর হইছে।
জামাইয়ের ছবি এলা পেপারে বাইরোক, এলা টিকটকে বাইরোক, এলা হোয়াটসঅ্যাপে বাইরোক, ওটা দেওয়ার বিষয় না। সন্ধ্যা সন্ধ্যা জামাই লই আইন, সন্ধ্যার সময় যে বিয়া করাই তুলে দিয়ে দিয়াম।
হ বিয়া আমি সন্ধ্যার বেলার মধ্যেই করাইতাছি, কিছু আমার খরচপাতি দেই।
আর ওটা লই না বাবুন না যায়, আনে পোলারে আর পোলার বাইরে সন্ধ্যার সময় নিয়ে আইবান, সন্ধ্যার সময় আইনে পকেটটা গরম করে দেম। যাইন তাহলে যায়, আমি তাহলে বাইর যা ওগুলা গুছাই, হ্যাঁ আইনে যায় পোলার আর পোলার বাইরে সন্ধ্যার সময় নিয়ে আনছে, ওটা পরে দেই বুঝুন না যান।
এই মুড়াও পাইলাম না, ওই মুড়াও কিছু টিয়া পাইলাম না, এটা কি হইলো? এটা ঘটকের নীতি নাকি? শালা কপালটাই খারাপ। তা বাইর যাই।